মোমেনদেরকে জাগ্রত হওয়া উচিত, খাস করে বরিশালের প্রত্যেকটা মানুষের জাগ্রত হওয়া উচিত। এটা আপনাদের জন্য লজ্জা। আমাদের প্রতি কি স্লোগান দিয়েছে? নেশা খা, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, যাদের মাধ্যমে হাজারো গাঁজাখোর গাঁজা ছেড়ে দিয়েছে, হাজারো মদখোর মদের বোতল ভেঙে চুরমার করে ফেলেছে, হাজারো খারাপ লোকগুলি আল্লাহর ওলি হয়েছে। তাদের মধ্যে স্লোগান কি দেয়? মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। এ চরমোনাই বাসী, বরিশাল বাসী, কখন নেশা খেলাম, কোন কথাটা মিথ্যা বললাম, ধরিয়ে দেন যে অমুক কথাটা মিথ্যা বলেছি। আমরা নাকি ভণ্ড, আমরা নাকি ভণ্ড, আমাদের নাকি এলেম খালাম না, আমরা মূর্খ, আমরা কি চরের দল। কটূক্তি করে আমি বারবার বলতেছি, আমি বিশ্বাস করি যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে এই কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। গজবের অপেক্ষা থাকো, গজব আসতেছে, গজব আসতেছে। এই বরিশালে বসে বলেছিলাম, ওই জালেমদের পতন না দেখিয়ে যেন আল্লাহ পাক আমাকে মৃত্যু না দেন। আজকে বলবো যে আলেম ওলামাদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছ, বক্তব্য দিয়েছ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওদেরকেও শাস্তি দেবেন, দেবেন, গজব ফলাবেন, ফলাবেন, কোনো সন্দেহ নাই।